জায়গা বাড়ি আমি আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক এই দুই লাইনের গানের ভেতরে গোটা আখের আছে এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে পুরো ইসলামটা আছে এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে তিরিশ পারা কোরআনটা আছে ঠিক না থাকতে আসি নাই চলে যেতে হবে এজন্য সঙ্গীত যেটা গাবেন ওইটা ইসলাম দ্বারা অ্যাপ্রুভ হতে হবে কোরআন দ্বারা জাস্টিফাইড হতে হবে যে কোনো সঙ্গীত আপনি গেতে পারেন না যে সঙ্গীত আপনাকে কোরান মুখী করে যে কবিতা আপনাকে ইসলাম মুখী করে যেই গান আপনার অন্তরে আল্লাহর ভয় জাগায় ওগুলো আমাদের গান জোরে কোন না কিনা কিন্তু এদেশে আছে ব্যান্ডের গান রক্স গান আউলা গান বাউলা গান মরমি গান আছে না নাই কয় আগে কি সুন্দর দিন কাটাই গ্রামের নজয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাই আগে কি সুন্দর দিন কাটাই তাহাম তো এখন সুন্দর কাটাস না তোর কি সমস্যা আগে সুন্দর দিন কাটাইতে এখন তো ডিজিটাল বাংলাদেশ এখন তো আরো সুন্দর দিন কাটাবা কপাল পোড়া খবরদার গানগুলো বুঝে শুনে গাবেন এই লালনের গানে বাউলা গানে ঢোল তাবলা আছে না নাই বিশ্বনবী ঢোল তবলা ভাঙার জন্য দুনিয়া এসেছেন বিশ্বনবী বলেছেন বহিস্তান ও মাজামির ঢোল তবলা বাসি হারমোনিয়াম ভেঙে চুরমার করার জন্য বিশ্বনবীরে পাঠাইছে কে এই জন্য যতগুলো গান ঢোল তবলা দিয়ে হয় মুসলমানগুলো শুনতে পারে আবার যে গানে হিন্দুয়ানি ঘ্রাণ থাকে শির্কের ঘ্রাণ থাকে ইসলাম বিরোধী শক্তির ঘ্রাণ থাকে সেই গান মুসলমানরা গেতে পারে মারা গেছে বাড়ি সিদ্দিকি বাড়ি সিদ্দিকির গান পোলাপানরা গায় কি গায় না বাড়ি সিদ্দিকির ফ্যান আছে না নাই বুঝে শুনে গাইতে হবে বুঝে শুনে শুনতে হবে মুসলমান জোরে কোন কি না এই লালন গান বাউলা গান বাড়ি সিদ্দিকির গান এই গানের একটা কথা ভালো দশটা খারাপ ঠিক কি না একটা আপনার এই কোরআনের কথা বলে মনে ঝলক সৃষ্টি করবে আর দশটা লাইন দিয়ে মুশ্রিক বানায় দিবে ঠিক কি না এজন্য খবরদার এগুলো শোনা যাবে না এগুলো গাওয়া যাবে না এগুলো হলো দিন এলাহির নিউ ভার্সন আকবর দা গ্রেট বলে সবাই আসলে বেয়াদ ছিল এই লোকটা আকবর ইসলাম হিন্দু শিখ জৈন এই চারটা ধর্ম নিয়ে নতুন একটা ধর্ম সে বানাইছে দিন এলাহি কে তোকে পারমিশন দিয়েছে ধর্ম বানানোর জন্য কোন ঠিক কিনা এজন্য অন্যান্য কালচার যদি মিক্স থাকে হিন্দু আনে যদি গন্ধ থাকে শিরকের যদি কোন অংশ থাকে ওই গানগুলো মুসলমানরা গেতে পারবে না বারি সিদ্দিকের গানও শোনা যাবে না কয় আমি একটা জিন্দা লাশ কাটিস না রে জংলারে বাস আমার লইগা সাড়ে তিন হাত কব খুড়িস আমি পিড়িতে নলে পড়া মরার পরে আমায় পুরিস না প্রথম লাইনে বলে আমারে কবর দৃষ্ণা দ্বিতীয় লাইনে বলে আমারে শ্মশানী পুরিস না এক মুসলমানের অন্তরের মধ্যে দুই ধর্ম থাকতে পারে মুসলমানকে আগুনে জ্বালানো হয় না মুসলমান মরার পরেও তার একটা সম্মান আছে না নেই এই জন্য দেখেন বাড়ি সিদ্দিকের গানের প্রথম লাইনে বলে আমার কবর দিস না জংলার বাস কাটিস না দ্বিতীয় লাইনে বলে আমার আগুনে পুরিস না তাহলে তুমি মুসলমান নাকি হিন্দু ভেজাল আসে না নাই আসে না নাই এজন্য গান শুনলে